অবশেষে প্রকাশ্যে এলেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী অলি। নেপালের রাজনৈতিক অঙ্গনে টানা অস্থিরতার পর হঠাৎ এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি কোথায়? বিক্ষোভের আগুনে দেশ জ্বলছিল, কিন্তু ওলি ছিলেন যেন অদৃশ্য। ৯ সেপ্টেম্বরের সেই সহিংস বিক্ষোভের পর সেনারা দ্রুত তাকে নিয়ে যায় শিবপুরীর বনাঞ্চলের এক গোপন ব্যারাকে, কারণ একই দিন তিনি পদত্যাগ করেছিলেন আর উত্তাল জনতা তার ব্যক্তিগত বাড়ি পর্যন্ত আগুনে পুড়িয়ে দিয়েছিল। প্রাণ বাঁচাতে তখন হেলিকপ্টারে সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। কিন্তু ৯ দিন পর অবশেষে জানা গেল, ওলি আর সেনা ব্যারাকে নেই। এখন তিনি রাজধানী কাঠমান্ডু থেকে ১৫ কিলোমিটার দূরে ভক্তপুর জেলার গুন্ডু এলাকায় একটি ব্যক্তিগত বাড়িতে অবস্থান করছেন। যদিও সরকারিভাবে তার অবস্থান প্রকাশ করা হয়নি, সেনা সূত্রই নিশ্চিত করেছে এ খবর। প্রশ্ন উঠছে, ওলি এখন প্রকাশ্যে এলেন কোন সংকেত দিতে, যখন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রচণ্ড, দেউবা, খানাল, মাধব নেপাল সবাই ধীরে ধীরে নিজ বাসভবনে ফিরছেন, তখন কি নেপালের ক্ষমতার অন্দরমহলে নতুন কোনো খেলা শুরু হলো? প্রশ্ন হলো, ওলি কি আবার রাজনীতির মাঠে প্রত্যাবর্তনের ইঙ্গিত দিচ্ছেন, নাকি তিনি কেবল নিরাপদ আশ্রয় খুঁজছেন?